তা, ইয়া, সিন, তা, গইন, ফা, র। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, ইতিপূর্বেই কিন্তু আমি Taisirul Quran Qayda থেকে যখন তিরিশটা ক্লাসে কোর্স দিয়েছিলাম, তখন কিন্তু আপনারা অনেকেই আলহামদুলিল্লাহ শিখতে পেরেছেন। আমাদের আমার কমেন্ট বক্সে কিন্তু অনেক রিভিউ দিয়েছেন। ঠিক দুই হাজার পঁচিশ সালে আমি আবারও এই HM Quran Academy র মাঝে Taisirul Quran Qayda থেকে এবার কিন্তু বিশটি ক্লাসের মাধ্যমে আমরা পবিত্র কোরআন শরীফ শিখব এবং সহি করে পড়ব ইনশাআল্লাহ। ভাই, এই কোরআন শরীফ হচ্ছে পৃথিবীর চাইতে সবচাইতে সহজ শিক্ষা, কিন্তু ছোটোবেলা থেকে আমরা নিয়মটা সামান্য কিছু নিয়ম ফলো না করে পড়ার কারণে, প্র্যাকটিস না করার কারণে, গুরুত্ব কম দেওয়ার কারণে কিন্তু আমরা এই বয়সে এসেও কিন্তু পবিত্র কোরআন শিখতে পারিনি। তাই আমি আশা করব আজকে দ্বিতীয় নাম্বার ক্লাস চলছে, আপনারা প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় যদি দেন, আমি গ্যারান্টি আপনাদের পবিত্র কোরআন সহি হতে বাধ্য ইনশাআল্লাহ। তো আমি দেরি করব না, শুরু করছি আজকের ভিডিওটি। গতকালকে আমরা এই হরফের পরিচিতিগুলো পড়েছিলাম, দুই নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা ইনশাআল্লাহ তিন নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব, তৃতীয়তম পৃষ্ঠা। তো তৃতীয়তম পৃষ্ঠার মাঝে হচ্ছে একটা অক্ষর যখন কোনো শব্দের শুরুতে আসবে, মধ্যখানে আসবে, শেষে আসবে, তখন কেমন হবে। আমরা এই যে পূর্ণ অক্ষর এগুলা যে আমরা শিখেছি, এগুলা ছিল হচ্ছে পূর্ণ অক্ষর। এখন হরফগুলো যখন শব্দের মাঝখানে আসবে, শব্দের শুরুতে আসবে, তখন কিন্তু আর পূর্ণ থাকবে না। দেখুন, বা যখন মাঝখানে আসে তখন কিন্তু এরকম থাকে, যখন শুরুতে আসে তখন কিন্তু এরকম থাকে। আবার সা দেখুন, শুধু তিন নক্তা দিয়ে কিন্তু চিনতে হয়। তো এগুলো আমরা হচ্ছে প্র্যাকটিস করব, এগুলো প্র্যাকটিসের বিষয়। আজকে আমরা এখানে যেভাবে আছে শুরু বা মধ্য বা শেষ বা এভাবে বলবো, আমার সাথে সাথে আপনারা বলবেন ইনশাআল্লাহ। ওকে, আমি একটু বলি মন দিয়ে, ভাই শুধু খালি মন দিয়ে দশটা মিনিট পনেরোটা মিনিট আমার সাথে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ, দেখবেন আপনার যদি না হয় তারপর আমাকে বললেন। ওকে, শুরু করছি। বা বাইয়ের নিচে এক নুক্তা, আপনারাও বলুন। বা বায়ের নিচে এক নুক্তা, শুরু বা, মধ্য বা, শেষ বা, আপনারাও বলুন। শুরু বা, মধ্য বা, শেষ বা। দেখেন, বা নুনের মাঝে শুরু আর মধ্য কিন্তু শুধুমাত্র নুক্তা দিয়ে চিনতে হয়। নুনের মাঝেও দেখুন এক নুক্তা, বায়ের মাঝেও এক নুক্তা, কিন্তু নুনের উপরে এক নুক্তা, বায়ের নিচে এক নুক্তা। আচ্ছা, নুন, নুনের উপর এক নুক্তা, আপনারা সবাই বলেন। শুরু নুন, মধ্য নুন, শেষ নুন। শুরু নুন, মধ্য নুন, শেষ নুন।
ফা, ফায়ের উপর এক নুক্তা। ফা, ফায়ের উপর এক নুক্তা। দেখুন ফায়ের মাথা কিন্তু গোল হয়। হ্যাঁ, ওয়াও অনেকে আবার ওয়াও বলে বা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভুল করে, কিন্তু ফা যখন কোনো শব্দের শুরুতে আসে তখন কিন্তু এরকম ওয়াওয়ের মতো মাথাটা গোল হয়। ওকে, আমরা বলি ফা, ফায়ের উপর এক নুক্তা। আপনারাও বলুন। শুরু ফা, মধ্য ফা, শেষ ফা। শুরু ফা, মধ্য ফা, শেষ ফা। গয়নটার দিকে লক্ষ্য করুন, গয়ন কেমন থাকে। গইন, গইনের উপর এক নুক্তা। শুরু গইন, মধ্য গইন, শেষ গইন। জিম, জিমের নিচে এক নুক্তা। শুরু জিম, মধ্য জিম, শেষ জিম। বলুন, আপনারা বলুন। শুরু জিম, মধ্য জিম, শেষ জিম। খ, খয়ের উপর এক নুক্তা। জিম আর খয়ের মাঝে পার্থক্য কিন্তু শুধুমাত্র নুক্তাতে। জিম যখন হরফের শুরু শব্দের শুরুতে আসে তখন কিন্তু জিমের নিচে নুক্তা হয়। খ যখন শব্দের শুরুতে আসে তখন কিন্তু শব্দের উপরে নুক্তা হয়। ওকে, খ, খয়ের উপর এক নুক্তা। শুরু খ, মধ্য খ, শেষ খ। দদ, হুম, প্র্যাকটিস করুন। দদ, শুরু দদ, মধ্য দদ, শেষ দদ। দদ, দদের উপর এক নুক্তা। শুরু দদ, মধ্য দদ, শেষ দদ। তা, তায়ের উপর দুই নুক্তা। তাও কিন্তু দেখুন বা এবং নুনের মতো, খেয়াল করেছেন? হুম, তা, তায়ের উপর দুই নুক্তা। শুরু তা, মধ্যতা, শেষ তা। ইয়া, ইয়ার নিচে দুই নুক্তা। ইয়া, ইয়ার নিচে দুই নুক্তা। শুরু ইয়া, মধ্য ইয়া, শেষ ইয়া। আপনারা বলুন, আমার সাথে যদি না বলেন আপনাদের কখনো কিন্তু পবিত্র কোরআন সহি হবে না। শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিও দেখে শুধুমাত্র এক ঘন্টা, আধা ঘন্টা থেকে এক ঘন্টা প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ এক মাস পর আমাকে বলবেন আমি যেই নিয়মটা বলেছি, এই নিয়ম ফলো করার পরে আমাকে শুধু কেউ যদি বলতে পারেন যে আমার হয় নাই, এক মাস আমার নিয়ম ফলো করছেন, প্র্যাকটিস করছেন, কিন্তু আপনার কোরআন সহি হয় নাই, তখন আমি এর দায়ভার নিব ইনশাআল্লাহ। যান। ওকে, এরপর দেখুন এই যে কফ এবং ফা, দেখুন দুইটা মাথা কিন্তু একই গোল। যখন শব্দের শুরু এবং মধ্যখানে আসে মাথার সাইড থেকে কিন্তু কফ আর ফা একই, কিন্তু ফাতে থাকে এক নোক্তা এবং কফে থাকে দুই নোক্তা। এটা খেয়াল করবো আমরা। কফ, কফের উপর দুই নোক্তা। বলুন বলুন, শুরু কফ, মধ্য কফ, শেষ কফ। হুম, শুরু কফ, মধ্য কফ, শেষ কফ। ওকে, এবার আমরা এই পাশে দেখি সা, সা, সা। কালকে আমরা প্র্যাকটিস করেছিলাম সা, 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 সা। ওকে, শুরু সা, মধ্য সা, শেষ সা। আবার বলুন, শুরু সা, মধ্য সা, শেষ সা, শেষ সা। শুরু সা, মধ্য সা, শেষ সা। এরপর শিন, শুরু শিন, মধ্য শিন, শেষ শিন। শুরু শিন, মধ্য শিন, শেষ শিন। এরপর খেয়াল করুন হা, হা। দেখুন হা আর জিম খ, দেখেছেন? জিম খ হা এগুলা কিন্তু দেখতে একই রকম, তাদের শারীরিক গঠন কিন্তু একই রকম, শুধুমাত্র নোক্তার মাঝে গিয়ে পার্থক্য। জিমের নিচে এক নোক্তা থাকে, খয়ের উপরে এক নোক্তা থাকে এবং হা খালি, হা খালি, হা শুরু হা, মধ্য হা, শেষ হা। হুম, আবার শিনটা একটু পড়ি। শিন, শিনের উপর তিন নোক্তা, শুরু শিন, মধ্য শিন, শেষ শিন। হুম, শুরু হা, মধ্য হা, শেষ হা। সিন খালি, শুরু সিন, মধ্য সিন, শেষ সিন। হুম, এরপর সদ, সদ খালি, শুরু সদ, মধ্য সদ, শেষ সদ। আইন, আইন খালি, শুরু আইন, মধ্য আইন, শেষ আইন। হুম, এরপর দেখুন কাফ, কাফ, শুরু কাফ, মধ্য কাফ, শেষ কাফ। লামটা দেখুন, লামটা কিন্তু অনেকেই গোলমাল পাকি পাকায়া ফেলেন। শুরু লাম কিন্তু লামের এই যে বাম সাইডে কিন্তু এই নিচের দাগটা আছে, কিন্তু যদি আলিফ হইতো তাহলে সে আলিফ আগের হরফের সাথে মিলে, আলিফ কখনো পরের হরফের সাথে মিলে না। তাই অনেকে আবার এটা যখন পড়ার মাঝে দেখেন তখন আলিফ ভাবেন। লাম পরেরটার সাথেও মিলে, আগেরটার সাথেও মিলে, কিন্তু আলিফ কখনোই পরেরটার সাথে মিলবে না। আলিফ সবসময় আগের শব্দের সাথে মিলে।
তাই যখন আমরা আলিফ দেখব, বামের সাথে যখন মিলবে, ডানে যখন খালি থাকবে, তখন আমরা ভাববো যে এটা আলিফ। ওকে, পরের পৃষ্ঠায় যে আমরা আরও ভালো করে বুঝবো এখানে। এখন আমরা বলি শুরু লাম, মধ্য লাম, শেষ লাম। হুম, শুরু মিম, মধ্য মিম, শেষ মিম। শুরু মিম, মধ্য মিম, শেষ মিম। শুরু হা, মধ্য হা, শেষ হা। মাশাআল্লাহ, এতক্ষণ আমরা প্র্যাকটিস করলাম। এবার চলুন আমরা একটু গেম খেলি। আমি এটা বলবো কি, আপনারা সাথে সাথে বলবেন, আপনারা নিজেরাই দেখেন কে কে দেরি করে বলতেছেন। ওকে, এটা কি? লাম। অনেকে কিন্তু আমার সাথে সাথে লাল লাম বলছেন। আমার সাথে সাথে যদি আপনারা ভুল বলেন এটা কিন্তু হবে না, আমি কিন্তু অনেক কিছু ইচ্ছে করে ভুল বলবো। ওকে, এটা কি? আলিফ। হুম, এটাও আলিফ। একটু আগে আমি বলেছিলাম যে আলিফ আগের অক্ষরের সাথে মিলে, পরের অক্ষরের সাথে মিলে না। তাই যেহেতু এটা নিচের ডান দিকে শুধু টান রয়েছে, তাই এটা হচ্ছে আলিফ। হুম, আলিফ আলিফ, আপনারাও বলুন। লাম লাম, হুম, লাম লাম, হুম, ইয়া নুন। এই যে আমি বলছি, আমার সাথে সাথে অনেকে ইয়া নুন বলছেন, এটা কিন্তু ঠিক না। আমি তো আপনাদেরকে টেস্ট করার জন্য বলছি। ইয়ার নিচে দুই নুক্তা থাকে, বায়ের নিচে এক নুক্তা, তাহলে সেই সূত্রে এটা হচ্ছে বা। হুম, ওকে, বা নুন, আবার বা নুন, হুম, ফা গইন, নুন ফা, হুম, নুন ফা। দেখেন আপনারা আমি বলার আগে নিজে নিজে বলার চেষ্টা করেন, দেখেন কার কার ভুল হয় একটু খেয়াল করেন। এরপর বা জিম, খ দদ, ইয়া তা, কফ সা, শিন মিম, আইন মিম, scene wow, scene wow, scene calf, Hamza হা, সদ হা। হুম প্রিয় দর্শক, আমরা এতক্ষণ একটা অক্ষর কিন্তু প্র্যাকটিস করেছি। এখন আমরা দুইটা অক্ষর যখন একসাথে আসবে তখন আমরা চিনতে পারি কিনা এবার একটু প্র্যাকটিস করি। একটু খেয়াল করবেন। শোনেন, আমি মাত্র আধা ঘন্টায় ক্লাস শেষ করব মানে যে আপনারা আধা ঘন্টাই পড়বেন বিষয়টা এরকম না। আমি যখন একটা অক্ষর এক বলবো বা একটা শব্দ বলবো, আপনার ভিডিওটা পজ করে আপনারা আরও দশবার এটা বলবেন। যখন এই নিয়ম ফলো করে পড়বেন, ভাই আপনার কোরআন সহি হতে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। ওকে, নেক্সট। বা জিম। হুম প্রথমটা বা, দ্বিতীয়টা জিম। বা জিম, জিম বা। হুম আপনারাও বলুন আমার সাথে সাথে, জিম বা। ফা সদ, ফা সদ, সদ ফা। হুম এরপর কাফ শিন, শিন কাফ। হুম ইন বা গাইন। হুম বা গাইন, গাইন বা। কাফ কফ, কফ কাফ। এরপর সিন হা, হা সিন, তা ضاد, ضاد তা, ضاد তা, খ জিম, জিম খ, ইয়া সা, সা ইয়া, মিম নুন, নুন মিম, জ লাম, জ লাম, লাম জ, হা মিম, হা মিম, নুন জিম, বা ওয়াও, বা দাল, কফ র। হুম বলুন, কফ র, সিন জা। হুম সিন জা, এবার দেখুন, এতক্ষণ কিন্তু আমরা দুইটা অক্ষর করে কিন্তু প্র্যাকটিস করেছি, এরপর আমরা তিনটা অক্ষর করে প্র্যাকটিস করব। তার আগে এতক্ষণ যারা যারা প্র্যাকটিস করছিলেন একটু নড়াচড়া দিয়ে বসুন। হুম, অনেকেরই হয়তো বা বোরিং হয়ে গিয়েছেন, তাই একটু দাঁড়ান, দাঁড়িয়ে আবার বসুন, তারপর আসুন আমরা একটু শিখি। ভাই, কোনো কিছু শিখতে হলে একটু কষ্ট তো করতে হবেই, হুম, ইনশাআল্লাহ। তো আসুন আমরা এখন তিনটা অক্ষর দিয়ে প্র্যাকটিস করি। ত লাম বা, আপনারা বলুন ত লাম বা, কফ তা লাম, সদ মিম দাল, হুম, জিম হা র, কফ লাম মিম, সিন হা মিম। হুম, এরপর তা, তা প্রথমটা হচ্ছে উপরে দুই নোক্তা যে তা, এটা আমরা বলবো তা, জিম দাল, আইন কফ দাল, হুম, খ বা র, খ বা র, নুন আইন তা, শিন ফা আইন, ফা দদ লাম, দদ হা কাফ। এখন দেখুন একসাথে চারটা অক্ষর কিন্তু। হুম, মিম সিন জিম দাল। হুম, বলুন আপনারা বলুন, মিম সিন জিম দাল, ফা সদ লাম তা, লাম আইন লাম কাফ, সা কফ লাম তা, আইন লাম কফ তা, নুন আইন মিম তা, হুম, জিম আইন লাম নুন, ইয়া ফা আইন লাম, ইয়া কফ ইয়া নুন, হুম, নুন বা ত শিন। এরপর দেখুন কাফ লাম, প্রথমটা কিন্তু এতটুকু হচ্ছে কাফ, এরপরের অংশটুকু হচ্ছে লাম। হুম, কাফ লাম মিম তা। বলুন কাফ লাম মিম তা। প্রিয় দর্শক, আমরা কিন্তু চারটা করে অক্ষর আমরা শিখেছি। এবার কিন্তু চারের উপরে পাঁচটা করে অক্ষর একটা শব্দে যে থাকে এগুলো আমরা ইনশাআল্লাহ পড়ব। হুম, তো একটু খেয়াল করুন। ইয়া, প্রথমটা ইয়া নুন, হুম, কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা। একবার না বুঝলে একবার ভিডিওটা পজ করুন, তারপর আবার একটু বোঝার চেষ্টা করুন। ইয়া নুন কফ লাম বা। হুম, এই তো মাশাআল্লাহ হয়েছে। এরপরে দেখুন তা মিম লাম কাফ। হুম, তা মিম লাম কাফ। এরপর বা নুন আইন মিম তা, ইয়া তা কাফ লাম মিম। হুম, এরপর ইয়া ফা কফ হা ওয়াও আলিফ, ইয়া সিন তা, ইয়া সিন তা, গইন ফা র, ইয়া সিন তা গইন ফা র, বা ত শিন তা, মিম বা ইয়া নুন তা, ইয়া মিম ইয়া নুন কাফ। এরপর লাম আইন লাম কাফ মিম, হুম, ত লাম কফ তা মিম ওয়াও আলিফ, বা ইয়া নুন কাফ মিম আলিফ। হুম, এরপরে খেয়াল করুন নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম মিম তা, কফ ইয়া নুন। হুম এরপর লাম লাম আইন লাম মিম ইয়া নুন। হুম মিম সিন তা, বা শিন র তা। হুম এরপর মিম খ তা লাম, মিম খ তা লাম, ফা ওয়াও নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন। হুম এরপর ইয়া নুন ফা আইন কাফ মিম। তারপর যদি আমরা একটু দেখি, কফ মিম ত র ইয়া র আলিফ। এরপর নুন সরি লাম নুন সিন হামজা, এটা কিন্তু হামজা হবে, হ্যাঁ, লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম। হুম এরপর ফা জিম আইন লাম নুন হা মিম। এরপর মিম সিন তা দদ, আইন ফা ইয়া নুন, লাম ইয়া সিন, তা খ লাম, ফা নুন হা মিম। এরপর দেখুন লাম ইয়া জিম মিম, আইন নুন কাফ মিম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের হরফ আমরা চিনি কিনা, যখন একটা হরফ শব্দের শুরুতে আসে আমরা চিনব কিনা, শব্দের মাঝখানে আসলে চিনব কিনা, শব্দের শেষে আসলে আমরা চিনব কিনা, একটা অক্ষর আসলে চিনব কিনা, দুইটা অক্ষর আসলে চিনি কিনা, তিনটা অক্ষর আসলে আমরা চিনতে পারবো কিনা, এবং অসংখ্য অক্ষর যদি একটা শব্দে আসে সেগুলো আমরা চিনব কিনা, এটা কিন্তু আমরা প্র্যাকটিস করলাম আলহামদুলিল্লাহ। হরফের পরিচিতি, হরফের চেনা জানাগুলো আমরা শেষ করলাম। এই আজকের ক্লাসে, আগামী ক্লাসে আমরা হরকত শিখব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট। আশা করি আপনারা এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে ছিলেন এবং নেক্সট ক্লাসগুলো ইনশাআল্লাহ করবেন। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।